আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো টিলারটি হচ্ছে বিক্রি করে দেওয়া হবে ভিউয়ার্স। আপনারা যাদের টিলারের চাকার প্রয়োজন চাকা নিতে পারেন। তো টিলারটা হচ্ছে ভিউয়ার্স মাগুরা মোহাম্মদপুরে, আমি মেহেদী। তো টিলারটা আপনার যে কোনো পার্টস যার প্রয়োজন নিতে পারেন, সমস্যা নেই, একদম কম দামে বিক্রি করে দেওয়া হবে। একদম পুরো টিলারটাই খুলে খুলে বিক্রি করে দিব। আপনার কারো যদি গিয়ার বক্স লাগে, কারো যদি টায়ারের চাকা লাগে, হ্যাঁ, যার যে অংশ লাগে বলবেন দিয়ে দিব। যদি কারো ইঞ্জিনের প্রিমিয়াম সেট লাগে নেবেন, তো টিলারের যার যে সেট লাগে, ফাল শেপ লাগলে বলবেন, চেন কাভার লাগলে বলবেন ভিউয়ার্স, পার্ট বাই পার্ট বিক্রি করে দিব। আর টিলারটা যদি পুরো নিতে চান একদম রানিং ফ্রেশ টিলার, তাহলে নিতে পারেন, ইঞ্জিন বাদে নিতে পারেন, চাইলে ইঞ্জিন সহ নিতে পারেন। ইঞ্জিনের সব পার্টসই আছে, দোকানে খুলে রেখে দিচ্ছি ভিউয়ার্স, আর একদম কম দামে বিক্রি করে দেওয়া হবে। তো এটা হচ্ছে ভিউয়ার্স মাগুরা মোহাম্মদপুরে। আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন ভিউয়ার্স।